বেরিয়ে গেছি, এটা বিকালের আউটফিট। চলো দেখতে থাকো। দেখো আমি সব বেরিয়ে গেছে। আর এই যে দেখো মার রুমে, ওই দেখো আমার মা, এই দেখো।
বাপির ব্লগে তোমাদের স্বাগতম। দেখো বন্ধুরা, চলে গেছিলাম জগন্নাথ ধাম দেখতে। বিকেলবেলা হোটেলে স্নান খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি, কারণ দুপুরবেলা প্রচণ্ড রোদ ছিল, তার জন্য আসিনি জগন্নাথ ধাম দেখতে। তার জন্য বিকালে মা, আমি আর আমার বন্ধুরা সবাই বেরিয়ে পড়লাম জগন্নাথ ধাম দেখতে। দেখতে দেখতে দেখো আমরা 4 নম্বর গেট থেকে প্রবেশ করলাম। আর 4 নম্বর গেট থেকে অবশ্যই তোমরা ঢুকবে, কারণ 4 নম্বর গেটটা প্রচণ্ড ফাঁকাই থাকে। জুতো বাইরে রেখে যে যার মতন দায়িত্ব সহকারে রাখতে হবে। তারপর দেখো এই জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ খুবই সুন্দর এই চলার পথটা। তাই চলো বন্ধুরা দেখতে থাকো। আর তারপর দেখো এখান থেকে প্রবেশ করে তোমাদের এখানে সবাইকে কিন্তু পা ধুয়ে নিতে হবে। এই ব্যবস্থাটা খুবই সুন্দর করেছে, আমার খুব ভালো লাগলো। তাই চলো এখানে পা ধুয়ে আমরা এক এক করে এইবার প্রবেশের পথে এগিয়ে চলছি। দেখো এখানে গম্বুজ আকৃতি করেছে, এই গম্বুজ আকৃতিগুলো হচ্ছে প্রদীপ, খুব সুন্দর এই গম্বুজ আকৃতি। তারপর দেখো মূল ফটক থেকে আমরা ঢুকে পড়লাম, খুবই সুন্দর এই সিংহদ্বার। এই যে দেখতে পাচ্ছ সিংহদ্বার, এই সিংহদ্বার থেকে আমরা প্রবেশ করলাম। আর ভিতরে অপূর্ব লাইটিং, অপূর্ব কারুকার্য। সত্যি বন্ধুরা এখানটায় হয়তো কিছু ঠাকুর আনতে পারে, এখনও ঠাকুরটা আনা হয়নি। তাই দেখো ওই যে জগন্নাথের একটা মূর্তি দেখা গেল। চলো এটা হচ্ছে একটা গেট, এই গেটটা থেকে আমরা ঢুকে যাব। এখানে কিন্তু মূল ঠাকুরটা নেই, ঠাকুরটা রয়েছে 3 নম্বর বিল্ডিংয়ে। চলো আমরা দেখতে যাব। তার জন্য দেখো এখান থেকে সোজা চলে আসলাম, এসে দেখো পদ্ম জলাশয়ে দেখে নিলাম। পদ্ম জলাশয়ের পাশ থেকে এখানে দেখো নারায়ণ রয়েছে, নারায়ণকে দর্শন করে নিলাম। নারায়ণের ভাবমূর্তিটা খুবই সুন্দর লাগলো। আর তারপর নারায়ণ দর্শন করার পরে আমরা সোজা এইবার দেখো ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এর মধ্যে রয়েছে আমাদের প্রভু জগন্নাথ। চলো প্রভু জগন্নাথকে দেখতে হবে। তার জন্য দেখো এখানে একটু ভিড় পড়েছে, লাইন পড়েছে, সবাই দলবদ্ধভাবে সোজা সোজা হয়ে আমরা এগিয়ে চলেছি প্রভু জগন্নাথকে দেখব বলে। এক এক করে আমরা দেখো এই যে গম্বুজ আকৃতিগুলি দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে গম্বুজগুলি গুনবে, কারণ কটা গম্বুজের উপরে দাঁড়িয়ে রয়েছে মন্দিরটা তোমরা নিজেরাই জানতে পারবে। আর সত্যি অপূর্ব, চোখ ধাঁধিয়ে গেছে লাইটিং আর ভিতরের কারুকার্যগুলি দেখে। দেয়ালের গায়ে শুকনো শুকনো যে কারুকার্য করেছে, সত্যি তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এই দেখো সেই খানিকক্ষণ মহেন্দ্র যোগ চলে আসলো। এই যে সে মহেন্দ্র যোগে দেখতে পারবে তোমরা প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে। দেখো এদের সামনে কিন্তু আরও ছোটো ছোটো মূর্তি রয়েছে, খুবই সুন্দর। কারণ ডিস্টেন্সটা অনেকটা দূর, তার জন্য তোমাদেরকে এখান থেকেই দেখতে হবে। আমি আর আমার মা এখান থেকেই প্রভু জগন্নাথকে দর্শন করে নিলাম। করে নেওয়ার পরে এখান থেকে বেরিয়ে এইবার যাচ্ছি আমরা পিছনে আরও দুটো মন্দির আছে, খুবই সুন্দর মন্দির, চলো তোমাদেরকে দেখাবো। এক এক করে দেখো একটুখানি দেয়ালের গায়েটা হাত দিয়ে দিলাম যে কীভাবে তারা কারুকার্য করেছে, সত্যি অপূর্ব কারুকার্য করেছে। তারপর দেখো এখানে আমরা একটা নারায়ণ মূর্তি দেখে নিলাম। দেখে নেওয়ার পরে নারায়ণ ঠাকুরকে দর্শন করে এইবার আমরা পেছনের গেট থেকে দেখো শিব মূর্তিটাকে দর্শন করলাম। তারপর দেখো এখানে আরেকটা গম্বুজ আকৃতি, এটা হচ্ছে ঠাকুরের পিছন পাটটা। দেখো এখানে দাঁড়িয়ে মা আর আমি একটুখানি ফটো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমরা এখান থেকে এইবার চলেছি দেখো এই বিল্ডিংটা। এই বিল্ডিংটাকে দেখার পরে দেখো প্রভু আরতি হয়ে গেছে, তাই এখানে সব প্রভুরা বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার পরে এবার দেখো আমার খুব ভালো লেগেছে পদ্ম জলাশয়টা, তা আমি আবার একটুখানি পদ্ম জলাশয়টার দিকটা এগিয়ে যাচ্ছি, কারণ পদ্ম জলাশয়টা আমার খুবই পছন্দ জায়গা হয়েছে, খুবই ভালো লেগেছে। তার জন্য দেখো আমি একটুখানি পদ্ম জলাশয়ের কাছে গেলাম আর তোমাদের পিছনটা দিয়ে মন্দির দেখালাম, কেমন লাগছে দেখো। এই যে পদ্ম জলাশয়টা কি দারুণ না, অপূর্ব লাইটিং, অপূর্ব সুন্দর মন্দির। তোমরা অবশ্যই ভিজিট করবে রাত্রিবেলা। রাত্রিবেলা সত্যি মন্দিরটা খুবই দারুণ দেখতে লাগছে। দেখো পদ্ম ফুল ফুটেছে কি সুন্দর। আর এই যে সেই গম্বুজ আকৃতি, যেটা বাইরে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে এসে আমি আবার সেই বেরোনো পথে আসলাম, এসে আমি এখানটা একটুখানি রিল তৈরি করলাম। এই রিলগুলি তোমরা পরে আমার ভিডিওতে দেখতে পারবে অবশ্যই। আর তারপর জগন্নাথ ঘাটে চলে আসলাম, খুবই সুন্দর, খুবই ঢেউ। দেখো রাত্রে জগন্নাথ ঘাটটা অপূর্ব সুন্দর। তোমরা দিনে